প্রজন্মের ঐক্যের বন্ধনে দেশের একমাত্র এবং অনন্য অগ্রগামী অঞ্চল হিসেবে প্রমাণিত হবে। ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর আসামের শান্তির একটি নূতন যুগের সূচনা করেছে। 29শে ডিসেম্বর 2023-এ নূতন দিল্লিতে স্বাক্ষরিত আলফা চুক্তিটি কয়েক দশক ধরে চলা বিদ্রোহের অবসান একটি সফল প্রক্রিয়া। একইভাবে 2023-এ 27 এপ্রিল স্বাক্ষরিত ডিমাসা চুক্তিটি আদিবাসীদের সুরক্ষা, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং অর্থনৈতিক উন্নয়ন প্রদানের জন্য ডিমাসা জনগণের আকাঙ্ক্ষার প্রতীক। জীবনে আস্থার প্রবাহিত ধারা নিয়ে এসেছে। ডেভেলপ ইন্ডিয়ার সংকল্প যাত্রা, যা বর্তমানে সারা দেশে সফলভাবে চলছে, এইগুলি এরই অংশ। পরম শ্রদ্ধার জনগণ, আজকের শুভক্ষণে আমি বিভিন্ন ক্ষেত্রে আমাদের রাজ্যের অগ্রগতির একটি সংক্ষিপ্ত বিবরণ দিতে চাই। ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন আমাদের সরকার সমাজের সর্বস্তরের মানুষের ব্যাপক উন্নয়নের লক্ষ্যে রাজ্যের আর্থসামাজিক এবং পরিবেশগত দিক সহ প্রতিটি ক্ষেত্রে উন্নয়নের একটি নূতন দিগন্তের সূচনা করেছে। শান্তির ক্ষেত্রে সীমানা বিরোধ নিষ্পত্তি। প্রিয় নাগরিক বন্ধুরা, আমাদের আরেকটি অগ্রাধিকার হল রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে ব্যাপক উন্নয়ন সাধন এবং সীমান্তবর্তী জনগণের মধ্যে নিরাপদ 100 বছরের গৌরবময় মুহূর্তে পৌঁছবে। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই দেশের মানুষের চেতনায় অমৃত সময়ের অমৃত স্বপ্ন দেশবাসীর চেতনায় সঞ্চারিত করেছেন। 2047 সালের মধ্যে আমরা যে ভারতবর্ষ অর্জন করতে সক্ষম হব, তা হবে বিশ্বের অন্যতম প্রধান দেশ। এই মহান অনুভূতি ইতিমধ্যেই দেশের সর্বত্র স্পর্শ করেছে এবং প্রধানমন্ত্রী ইতিমধ্যেই দেশের বিভিন্ন ক্ষেত্রে নীতি ও অগ্রগতি তৈরি করেছে। অমৃতকাল উপলক্ষে ইতিমধ্যেই দেশে একটি উজ্জ্বল সাংস্কৃতিক ও কাজের চঞ্চলতার সূচনা হয়েছে। এই অমৃতকালে, অমৃত সময়ে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় এগিয়ে যেতে হবে। আমাদের দূরদর্শী এবং দক্ষ জানাই। এই মহান মুহূর্তে আমি জাতির পিতা মহাত্মা গান্ধী এবং স্বাধীনতা সংগ্রামীদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি, যাদের চরম আত্মত্যাগের ফলে আমাদের দেশের স্বাধীনতা আমরা পেয়েছি। আমি মহান আইনজীবী ও রাজনীতিবিদ ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর ভারতের সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান এবং সংবিধান সভার সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ সহ ভারতের সংবিধানের খসড়াকারীদের প্রতি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এই শুভক্ষণ উপলক্ষে আমি বীর সৈনিক, আধা সামরিক বাহিনী এবং পুলিশ সদস্যদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা জানাই, যারা দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষায় তাদের জীবন উৎসর্গ করেছেন। এই পবিত্র
Manugram Girls High School, Platoon Commander Monika Das.